ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে অন্ধকারচ্ছন্ন ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল জিবিপি হাসপাতাল, বিপাকে রোগীরা। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সোমবার সন্ধ্যের আগেই বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত হওয়ার ফলে অন্ধকারে ঢেকে যায় ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলার প্রধান রেফারেল হাসপাতাল জিবিপি হাসপাতাল। রেমালের প্রভাবে বাতাসের তীব্রতার জেরে বিদ্যুৎ বিভ্রাটে মুখ থুবড়ে পড়ে আগরতলা জিবিপি হাসপাতালের স্বাস্থ্য পরিষেবার কাজ, যার ফলে মুহূর্তের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা হাসপাতাল জুড়ে। হাসপাতালের জরুরি বিভাগ সহ হাসপাতালের প্রতিটি বিভাগেই বন্ধ হয়ে পড়ে চিকিৎসা পরিষেবা। মোবাইল ফোন ও টর্চ লাইটের আলোতে ভরসা রেখে কোনো রকমের স্বাস্থ্য পরিষেবার কাজ সারতে হয়েছে চিকিৎসা কর্মী থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবার কাজে নিয়োজিত সকল কর্মীদের। প্রায় আট ঘন্টা পেরিয়ে গেলেও বিদ্যুৎ বিভ্রাটের কারণ বের করে পুনরায় হাসপাতালে বিদ্যুৎ ব্যবস্থা সচল করা সম্ভব হয়নি। আগরতলা জিবিপি হাসপাতালে জরুরি পরিস্থিতি মোকাবেলা করার জন্য আটটি ডিজেল চালিত জেনারেটর থাকলেও এই পরিস্থিতিতে বিকল্প আলোর ব্যবস্থা করতে দেখা গেল না হাসপাতাল কর্তৃপক্ষদের। এই পরিস্থিতিতে হাসপাতালে রোগী পরিজনদের মধ্যেও দেখা দিয়েছে তীব্র ক্ষোভ।
কারেন্ট নাই দশ মিনিট
এতে রুগীর অসুবিধা হইতাছে না কারেন্ট ছাড়া?
কারেন্ট
আপনি তো একজন রুগী, আপনার কিরকম অসুবিধা হইতাছে?
ওষুধ হইতেছে, ভালো ওষুধ হইতেছে বললাম, ভালো ওষুধ হয়েছে তো আপনাকে বললাম।
হ্যাঁ,
শরীর গামা গামা দিতেছে, তারপরে ওই এদিকে মশা মাছি অবস্থা, কারেন্ট নাই হয়ে গেছে তো আধা ঘন্টা হয়ে গেছে কারেন্ট নেই, আধা ঘন্টা হয়ে গেছে কারেন্ট নেই।
তো এরকম অবস্থা,
রুগী তো খারাপ, স্যালাইন দেখি না, স্যালাইন দিয়ে শেষ, এবার মোবাইলে লাইট দিয়ে দেখছি, দেখা কইছে গিয়া এবার লাইট লাগাই দিয়ে স্যালাইন লাগাই দিয়ে গেছে।
এতে রোগীর অসুবিধা হইতাছে না? এই যে
ওই তো রুগীর বিরাট অসুবিধা হয়ে না, লড়েও না, রুগী খুব খারাপ, সিরিয়াস। এটা কোনো গরমে গামা গামা কথা মুচ্ছা দিছি, ওটা দিছি।
এত বড় একটা হসপিটাল, এরকম অবস্থা কি বলবেন?
হ, আমার মতো তেমন সব রুগীর একই অবস্থা, কষ্ট, কারেন্ট নাই। অন্তত পক্ষে হাসপাতালে তো কারেন্টটা থাকতো, মানে আমরা এই অবস্থা।
কতজন রোগী আছে এই ওয়ার্ডের মধ্যে?
এই ওয়ার্ডের মধ্যে আছে তো প্রায় কটা হইব তো
বন্ধ হইব।
তেরো চোদ্দটা,
সবগুলোই কি সিরিয়াস পেশেন্ট আছে?
সব সিরিয়াস খারাপ। এটার মধ্যে সব তোমার সিরিয়াস খারাপ, অ্যাক্সিডেন্ট হয়ে এদিকে এদিকে ওই অক্সিজেন লাগাই না, ওই এদিকে সব খারাপ।
তো এখানে মেশিনগুলো দেখা যায় যে বন্ধ, কি কারেন্ট না থাকাতে বন্ধ রাখে?
ওই তো কারেন্ট নাই দিকে তো মেশিন বন্ধ, মানে কি অবস্থা
যেহেতু কারণ নাই, অক্সিজেন পরিষেবা আসেনি, অক্সিজেন চলছে নি?
এটা তো আমি ঠিক করতে পারি না। আমি তো গত মঙ্গলবার থেকে এখানে আসি, এই অবস্থা
কোনখান থেকে আইছেন?
আমার সিধে মন।